আবার চলে আসছি আপনাদের মাঝে রাত 9টার নিউজ বুলেটিন নিয়ে। এখন আমি পড়ে শোনাচ্ছি আজকের শিরোনামগুলো। 2 বছর 3 বছর হয়ে গেল, এখনো স্বামী কেন দেশে যায় না তা নিয়ে আক্ষেপ জানাচ্ছে এক প্রবাসীর স্ত্রী। বিস্তারিত জানতে এখন আমাদের প্রতিবেদন শোনাবে আলিফ মাহমুদ। চলে। আমি রিপোর্টার আলিফ মাহমুদ। প্রবাসী মালয়েশিয়ান এক প্রবাসীর বউ, সে 2-3 বছর হয়ে গেছে দেশে যাচ্ছে না, সেজন্য তার ওয়াইফ তাকে নিয়ে অনেক ক্ষিপ্ত। সে তাকে বলেছে, কেন তুমি 2-3 বছর পর 2-3 মাসের জন্য আসবে? এই আক্ষেপ তার কিভাবে দূর করবে? আমাদের সরকার যারা আসবে ভবিষ্যতে, আমি তাদের কাছে জানাচ্ছি যে প্রবাসীদের এই দুঃখ কিভাবে দূর করা যায় এই সম্পর্কে কোনো ব্যবস্থা নেওয়ার জন্য।